নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। তো কালকে কিন্তু আমি বাড়ি চলে এসেছি আর সেই ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আমার ছেলের যেহেতু শরীর খারাপ, দেখো ওকে কিন্তু আমি গ্যাস দিচ্ছি সকালে উঠেই একদম।
কি হয়েছে বাবা, কি হয়েছে? এই মাই বন্ধ কর, বন্ধ কর।
দেখো সকালে উঠেই কিন্তু ছেলেকে এখানে সাজগোজ করানো হচ্ছে, আর এসব কিন্তু আমার বোনরাই করছে। আমার মানে 3 নম্বর বোন, ও কিন্তু মানে ছোট বাচ্চাকে সাজগোজ করাতে খুবই ভালোবাসে। তো এদিকে কিন্তু আমার মা বাবা দুজন দুই ছেলেকে খাওয়াচ্ছে, মানে বোতলে রেডি করে দিয়েছে, ওরা খাওয়াচ্ছে। আর এদিকে আমার বোন দেখো যেহেতু ঘুমোচ্ছে, এই সময়টা কাজল পরাতে কিন্তু ভালো হয়। আর যেহেতু আমি মানে প্রথমবার আসছি, অনেক লোকই আসবে দেখতে, তখন আবার সমস্যা হয়ে যাবে, কত মানুষের কত রকম নজর থাকে। যদিও মানুষ চায় না যে তাদের নজর লাগুক, কিন্তু কোনো না কোনোভাবেই লেগেই যায়। তো এখানে কিন্তু সেই জন্যই কাজল পরানো হচ্ছে আমার ছেলেকে, মানে দুই ছেলেকেই কাজল পরানো হচ্ছে সকাল সকাল উঠেই। এদিকে দেখো আমার বাবার কোলে আমার ছোট ছেলে, আর আমার মায়ের কোলে কিন্তু আমার বড় ছেলে। মানে এইদিকে সাজগোজ চলছে, খাওয়া চলছে সকাল সকাল উঠেই।
এদের হাতগুলো কি শক্ত করে ধরছে। এদিকে দেখো আলু বেগুনের একটি মানে একটা সবজি করছে, এখানে ডিম একটু কারি করেছে, তারপর ভাত তো আছেই, আর এখানে রয়েছে মুসুর ডাল। তো আগে আমি তাড়াতাড়ি করে ভাতটা খাবো, তার জন্য ভাতটা বাড়তে হবে।
আমার বেবি হওয়ার আগে অবধি আমি কিন্তু কোনো বাচ্চাকেই কোলে নিতে পারতাম না। তখন ভাবতাম হয়তো আমি কোলে নিলে পড়ে যাবে, যেহেতু এত ছোট ছোট্ট হাত পা, আমি তখন ভাবতাম না না আমি নিলেই পড়ে যাবে, বেকার আমি নিব না। কিন্তু এখন দেখো কীভাবে নিয়েছি। আর এইদিকে আমার ছোট ছেলে কিন্তু আমার বোনের কোলে, ওর মানে মানির কোলে উঠেছে আমার ছেলে। যদিও প্রথম দিন এসেছে না, সবাই কেমন মানে ভাবছে যে আমি নিব আমি নিব। তো এইদিকে কিন্তু আমার বোনরা খাওয়া দাওয়া করতেছে, আমি কিন্তু অলরেডি আগেই করেছি। আর ওরা করতেছে, মানে যেহেতু আমি আসছি সবাই একটু ব্যতিব্যস্ত হয়ে পড়েছে আমার ছেলের জন্য। তো কেউ খাচ্ছে, সবাই একসঙ্গে খাওয়া ঠিক হচ্ছে না, যার যখন ইচ্ছে সে তখনই খাচ্ছে।
ঠাকুর দিয়ে আসলো না একটা, ঠাকুর দিয়ে গেছে তো ঠাকুর খায় নাই, পাঁচটা তো ঠাকুর দিয়ে গেছো, ছোট একটা গেছে।
তুই বললো পাঁচটা। মাটি পড়ে মুগুরির তলত।
আমার ঠাকুমা
কলাপ গেল গেলা বাবা। হ্যাঁ,
একটা 2 মিনিট লাইট দেখিন যে তুই না যে নিবু তাক শাড়ি তোর বলে ওই যে গেছিস সেই কিনে লোকা দেবো বন্ধ করে তোর 250 দেবো বন্ধ করা হল।
পড়বি বা তুই পড়বি।
এইখানে দেখো আমার ঠাকুমা আমার ছেলেকে প্রথমবার কোলে নিচ্ছে, তবুও কিন্তু নিতে পারতেছে না। মানে ও এতটাই ব্যস্ত, সেরকম ওর কোনো কিছু কাজ নেই, ও আর কি ঢিলেমি যাকে বলে, মানে একটা কাজ করতে গেলে মানে ওই 2-3 ঘন্টা লাগাবেই। তো আগে আসছিলো, বলছিলাম যে ঠাকুমা নে একটু, তো বললো দাঁড়াও দরজা দিয়ে আসি। ওই দরজা দিয়ে আসতে সময় হয়তো বা 2 থেকে 2.5 ঘন্টা লাগছিলো। তারপর এসে আবার কই যে গেছে শাক টাক দেখো নিয়ে আসছে। তো আমি বললাম নে একটু তোর সে মানে আমার ছেলে তো জেঠি হয় সম্পর্কে, তো ঠাকুমা নিয়ে কিন্তু গল্প টল্প বলতেছে একটু একটু। আর এই দিকে দেখো মানে আমি আমার সিজারের মানে বয়স এখন ওই যে 2.5 মাস, তো আমি প্রায় 3-3.5 মাস থেকে কোনো রকম সাজগোজ করি না, পায়ের আঙ্গুল হাতের আঙ্গুলে কোনো রকম নেল পলিশ নেই। তো বাড়িতে এসে দেখি শোকেসে অনেকগুলোই নেল পলিশ সাজানো রয়েছে, তো ভাবলাম না একটু আজকে পরিয়ে নিই, আর যেহেতু আমার ছেলেকে আমার ঠাকুমা নিয়েই নিল কোলে, তো বসে বসে কী আর করি, এখানে নেল পলিশ পরতেছি। এখানে লাল রঙের একটা ছিল, আর একটা কি বেগুনি বেগুনি, তারপরে একটা ছিল হলুদ রঙের। তো আমি লাল রঙটাই কেন জানি না পায়ে দিলাম, হাতে দিলাম। তো আমার দেখে কিন্তু আমার বোনও আবার দিতে চাইলো যে না আমিও দেই। অনেক দিন পর কিন্তু সত্যি কথা এভাবে একটু মানে সাজগোজ করতে বসেছি। মানে আগে না আমি সময় পাইতাম, কিন্তু এখন সময় যে কখন কীভাবে কাটে বোঝাই মুশকিল হয়ে যাচ্ছে আর কি।
ঠাকুর কেমন জামা দিছে? হ্যাঁ আছে শোকেসে। টি টেবিলটা সরাই সরে আনিস, বন্ধ কর ততক্ষণ।
খায়।
তো আমাদের কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর স্নান কমপ্লিট করার পর দেখো নেল পলিশ পরেছি। এইদিকে আমার ছেলের আবার কি হয়েছে, মানে আমাদের বাড়িতে তো অনেক লোক, এইখানে আবার লোকের সংখ্যা একটু কম। এইদিকে দেখো মানে আর কি একটু গন্ডগোল চলছে। এদিকে আমার বোন হচ্ছে নেল পলিশ পরতেছে, আমিও পরে নিয়েছি যে আমার পায়ের মধ্যে।
আর এই বাপক খাওয়ান আছে।
দোলনার আমাদের খোঁজ চলছে, আমাদের যে দোলনা ছাড়া চলে না। এই যে এইদিকে একটা বাড়ি থেকে দোলনা নিয়ে আসা হইলো, তারপর এই যে এইখানে হচ্ছে দোলনায় একজন শুয়ে আছে, এই যে চারিদিকে কেবল দোলনাটা দুলছে। আর এইখানে একজন ঘুমোচ্ছে কোলোয়। ব্যাপার এখন আমি যাচ্ছি হচ্ছে দোলনা খুঁজতে আমার একটা কাকুর বাড়িতে, কারণ আমার হচ্ছে হ্যাঁ, মানে আমার একটা পিসির দোলনা নিয়ে এক ছেলেকে শোয়া হইলো, আর এক ছেলের জন্য আমি দোলনা নিতে যাচ্ছি, কারণ ওরা এতটাই গরমে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে যে দোলনা ছাড়া হয়তো ঘুমোতে পারবে না। তো চলো যাওয়া যাক। তো মানে অনেকক্ষণ থেকে ভিডিও করতেছি, কি কি ভিডিও করছি না করছি, কারণ সবাই মোটামুটি ক্যামেরাটা ধরছে, কিন্তু আদৌ ভিডিও হচ্ছে কি হচ্ছে না কিছুই বুঝতে পারছি না। তো অনেকক্ষণ আগেই আমাদের স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর স্নান কমপ্লিট করার পর মানে ভেবেছিলাম যে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুমিয়ে দেবো, কিন্তু সেসব কোনো কিছুই হয় নাই। হয়তো মানে আমাদের বাড়িতে যেহেতু অনেক লোক, এখানে একটু লোকের সংখ্যা কম, মানে ওই যে 4-5 জন 6 জন আর কি টোটাল লোক, তো হয়তো একটু সবাইকে মিস করতেছে, মানে মানে দেখতেছে যে কেউ নেই বাড়ির লোকগুলো। আর যেহেতু মানে আমি প্রথম এসেছি, এদের মানে কাউকে চেনেও না, তো কি আর করি। অনেকক্ষণ কান্নাকাটি করার পর ভাবলাম যে হয়তো বাড়িতে দোলনায় থাকে, এখানে হয়তো দোলনায় চুপ হবে। তো একটা দোলনা আনা হয়েছে, ওইখানে দেখো আমার এক ছেলে কিন্তু ঘুমিয়ে আছে, মানে ঘুমিয়ে নাই, জেগে আছে, কিন্তু একটু শান্তভাবেই আছে, কোনো কান্নাকাটি করে নাই। এই যে পাপা, দেখি পাপা, ওলে ওলে বাবালে। আর এদিকে দেখো এই দোলনাটা তবু একটু চলবে, মানে চালিয়ে নেওয়া যায়, কিন্তু তারপর ওই যে তোমাদেরকে বললাম যে আমি একটা কাকুর বাড়িতে যাচ্ছি দোলনা আনতে, এই যে এই সেই দোলনার কন্ডিশন, মানে এটা ঠিক ওই 5 বছর আগের মানে দোলনা, ওই যে বলে না যে পুরনো সব জিনিস, তো এই অবস্থা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে।
আজকে হচ্ছে একাদশী, তো আমার মা তো উপোস থাকে একাদশীতে। তো দেখো আজকে হচ্ছে রুটি বানানো হবে। এদিকে কিন্তু আমার ছেলে দোল খাচ্ছে, এদিকে রুটির জন্য আমি আটাটা মেখে রাখবো। আর এখন কিন্তু না রেশনের আটাগুলো মোটামুটি ভালোই থাকে, তো সেই জন্য দেখো আমি ছাঁকনি দেইনি, শুধুমাত্র আটাটা মাখবো। আমাদের সবার জন্যই ভাত আছে, শুধু মায়ের জন্য আটাটা মাখবো আর কি। আর মা আমার আর এক ছেলেকে নিয়ে ঘুরতে গেছে, বেরু বেরু দিতে গেছে। একটা রুটি পোড়া লেগে গেছে, এটা আমার বোন বেলেছে, ও একদম গোল করতে পারিনি। বন্ধ করতো। যখন সে রুটিটা খুলবে তখন খুলেম তখন তেল মোবাইলটা।
দেখো আমার রুটি বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মা কলা দিয়ে রুটি খাচ্ছে আর আমার ছেলেকে দোল খাওয়াচ্ছে, কারণ ওই যে দোল না না প্রচুর পরিমাণে মাছি পড়ে, সেজন্য দোল খাওয়াতে হয়।
যে দোল না তারে আবার ধরার কি শখ, মনে মনে কয় কমলা পরং না পরং সাপোর্ট নিয়ে।
দুইতে ধরছি।
আর একজন তো দেখ না ড্যাব ড্যাব করে খাচ্ছে। পাপা হ্যাঁ
অনেকক্ষণ দিন করলে না। হ্যাঁ, ও দেখালো না, আসেনি তো।
শুনো, কাকে ডাকছি আমি তোমাকে? ওলে ওলে বাবালে, ওলে ওলে বাবালে, তুমি হাসি দিচ্ছ পাপা? এটা কার মালা পাপা, এটা কার মালা? তুমি তো প্যান্ট পরেছো, জামা পরেছো, এই দাপা জামা পরে রে ছেলেটারে, জামা পরে। হুম হুম জামা পরো বাপ্পা তুমি। ইস রে, এই জামাগুলো ছোট হয়, পরতে হয় না। হুম কি কষ্ট হয় রে ছোট জামা পরতে। হয়েছে হয়েছে হয়েছে, আসো। দেখ দেখ, এটাও ফেলতেছে, এটাও না হয়, এটাও না হয়, আরে এটাও না হয়, হয়েছে হয়েছে।
সকাল বিকাল দেখো আমার কিন্তু অক্সিজেন দিয়েই শেষ হচ্ছে ব্লগটা, কারণ সকালে উঠে আমার অক্সিজেন দিতে হয়, আবার রাত্রে শোয়ার আগেও কিন্তু অক্সিজেন দিতে হয়।
যা বলে তাই হয় রে।
তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে দিও।
ভালোই কাজ করছে।
Bye bye.